হ্যালো গাইস, আজকে সকাল সকাল উঠে বাহিরে অনেক বৃষ্টি দেখলাম। ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। তো আমার এই ঝুম বৃষ্টি দিয়ে কিছু খেতে ইচ্ছে করলো, কিন্তু তোমরা তো জানো আমি গ্রামে থাকি, এখানে কিছুই পাওয়া যায় না। আর সম্পূর্ণ একা আমি, আমার কেউ নাই বাসায়, আমি একা একা থাকি। তো আমার ইচ্ছে করলো যে কিছু খেতে। তা আমি কি করলাম, আমার ঘরে থাকা কয়েকটা আলু চিকন চিকন করে কেটে নিলাম। কেটে এগুলো এখন তেলের সাথে ভাজতেছি। দেখো কত সুন্দর একটা কালার আসছে, একদম দোকানের আলু ভাজার মতো হচ্ছে। দেখো তারপরে আমি আস্তে আস্তে করে আগুনটা আরেকটু কমিয়ে দিলাম, যাতে আলুটা ভিতর থেকে সিদ্ধ হয়। আমার দেখে কিন্তু অনেক খেতে ইচ্ছে করলো, কিন্তু ডাক্তার বলছে আমাকে একটু কম খেতে, কিন্তু আমার মাঝে মাঝে খুবই খেতে ইচ্ছে করে, কি করব বলো। এখন আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি বসে যাব তোমার সস দিয়ে আলু ভাজা খেতে। তোমরা কে কে সস দিয়ে আলু ভাজা পছন্দ করে একটু বইলো তো। অনেকে রেস্টুরেন্টে চলে যাও আলু ভাজা খেতে, তাই না? তো আমার এখানে তো রেস্টুরেন্ট নাই বলো, আর এখানে যদি রেস্টুরেন্ট থাকেও এই বৃষ্টি দিয়ে যাওয়া হবে না। আর এখান থেকে রেস্টুরেন্ট অনেক দূরে, গ্রামে যারা থাকো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারো রেস্টুরেন্ট যে কতটা দূরে থাকে। তো আমি এখন সস দিয়ে মিশিয়ে মিশিয়ে আলু ভাজা খাইতেছি, জাস্ট অনেক ইয়ামি, অনেক মজা ছিল, অনেক মজা, অনেক মজা বলার বাহিরে। তো তোমাদের যদি এরকম কারো কারো খেতে ইচ্ছে করে, হঠাৎ করে ঘরে কিছু আলু থাকলে এভাবে ভাজি করে তোমরা খেতে পারো। আলু তেলের সাথে ভাজা ভাজা করে একটু লবণটা একটু বেশি দিবা। আমার কিন্তু ঘরে বিট লবণও ছিল না, আমার ঘরে যে লবণটা আমরা ভাতের সাথে খাই ওটা দিয়ে আমি আলুটা ভাজছি, ভাজার পরে ঘরে ছিল সস, ওটা দিয়ে আমি খাইতেছি। কি করব বলো, এটাই তো যাদের গ্রামে থাকে তাদের এটাই ইয়া, এর থেকে বেশি কিছু আর পাওয়া যায় না বলো। তা এখন দেখলাম যে বৃষ্টি কমার কোনো নামই নেই, তো এখন বললাম, ভাবলাম যে আলু ভাজা খেয়ে এখন রান্না বসাই দিব। রান্না না বসাইলে আবার দুপুরের খাবার কি খাবো, একবেলাই তো ভাত খাই বলো। সন্তানের জন্য যে আর কি কি করতে হবে বলার বাহিরে, জানি না। তারপরেও চোদ্দটা বছর ধরে অনেকই কষ্ট করতেছি। দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, এখন আমি রান্না করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।